হ্যালো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকাতে উপজেলাতে ভয়াবহ বৃষ্টি। গত কয়েকদিন ধরে টানা একটানা বৃষ্টিতে প্লাবিত হয়ে গেছে অনেক গ্রাম, নিচু এলাকা। তো আপনাদের এলাকার কী খবর সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ভয়াবহ বৃষ্টি আমাদের এলাকাতে। তো আপনাদের এলাকার কী খবর সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতে পাচ্ছেন পুরাই অন্ধকার আকাশ, মেঘাচ্ছন্ন দিয়ে ভরে আছে সেই সকাল থেকে। সকাল থেকে মেঘ আর বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের কারণে কিন্তু অনেকটাই এলাকা প্লাবিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নিচু নিচু এলাকাগুলো প্লাবিত। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকাতে ভয়াবহ বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতে প্লাবিত হতে যাচ্ছে হাজারো গ্রাম। আপনাদের এলাকার কি খবর সেটা কিন্তু অবশ্যই জানাবেন। সে ভোর সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, গর্জন দিয়ে উঠছে মাঝে মধ্যে আকাশ।
দেখতে পাচ্ছেন আমাদের এলাকাতে ভয়াবহ বৃষ্টিপাতে কতটাই বৃষ্টির ফোঁটা পড়ছে। আপনাদের এলাকার কি খবর, আপনাদের কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলাতে কিন্তু বৃষ্টি গত কয়েকদিন ধরেই। এই বৃষ্টিপাতের কারণে দেখা যাচ্ছে জলাবদ্ধতা, তলিয়ে যাচ্ছে হাজারো নিচু জমি। দেখতে পাচ্ছেন আকাশ কিরকম অন্ধকারে ছেয়ে গেছে, ভয়াবহ অন্ধকার এই আকাশ, এই মেঘাচ্ছন্ন যেন শেষই হতে চায় না। তো ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আমি ডামুড্যা উপজেলা থেকে বলছি, আপনারা কে কোথা থেকে বলছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওগুলো দেখতে আপনার যার যার ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বৃষ্টিপাত নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসবেন। সবাইকে অনুরোধ রইল।
দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থামার কোনো সম্ভাবনাই নেই, ভয়াবহ বৃষ্টিপাত, তলিয়ে যাচ্ছে হাজারো নিচু জমি।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের বাসার সাইডে। তো দেখতে পাচ্ছেন আমি পুরা ভিজে গেছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তো আজকের এই আবহাওয়া দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের এলাকার পরিস্থিতি। বৃষ্টিপাতে বের হওয়া যাচ্ছে না। তো আপনাদের এলাকার কি খবর সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার এই নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি ভয়াবহ। তো আজ আমি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।